প্রিয় ছাত্রছাত্রী, আজ এখন ক্লাস নবম শ্রেণীর কষে দেখি চোদ্দ চোদ্দ অধ্যায়তে একটি সম্পাদ্য আছে, যে সম্পাদ্য চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করতে হবে। এটাতে দেখো কয়েকটি উদাহরণ দেওয়া রয়েছে, এর মধ্যে আমি গোটা দুই তিন তোমাদের করে দিলেই দেখা যাবে সেই ধরনেরই সব কিছু আছে, সেইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া থাকবে। প্রথমেই দেখো দুই একটা সাহানা একটি চতুর্ভুজ এবিসিডি অঙ্কন করেছে, যার এবি চার সেন্টিমিটার, বিসি পাঁচ সেন্টিমিটার, সিডি চার দশমিক আট সেন্টিমিটার, ডিএ চার দশমিক দুই সেন্টিমিটার এবং কর্ণ এসি ছয় সেন্টিমিটার। চতুর্ভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। আমাদের খেয়াল রাখতে হবে যদি কোনো একটি চতুর্ভুজে কর্ণ দেওয়া থাকে তাহলে কর্ণটা সবার আগে আঁকতে হবে। আমরা চলে আসি, মাপগুলোকে লিখে নিই। দুইয়ের দাগের বলা আছে এবিসিডি চতুর্ভুজ, এবিসিডি চতুর্ভুজ যার এবি সমান চার সেমি, বিসি সমান পাঁচ সেমি, সিডি সমান চার দশমিক আট সেমি এবং এডি সমান বা ডিএ সমান চার দশমিক দুই সেমি আর কর্ণ এসি কর্ণ এসি সমান ছয় সেমি। এর সমান ক্ষেত্রফল যুক্ত একটি ত্রিভুজ আঁকতে হবে, চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ। সবার আগে আমরা কি করব, আগে রেখাগুলোকে টেনে নেব পরপর। রেখাগুলোকে যদি টেনে নিতে পারি তাহলেই আমাদের খুব সুবিধা হয়ে যাবে। প্রথমেই দেখো চার সেন্টিমিটার, প্রথমে চার সেন্টিমিটার টেনে নিই, চার টেনে নিলাম। তারপর বিসি, বিসি হচ্ছে পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার বিসি আমরা নাম দিয়ে দেবো এইভাবে। সিডি হচ্ছে চার দশমিক আট, চার দশমিক আট, একটু দেখে নাও ভালো করে, চার দশমিক আট। ডিএ এডি হলো চার দশমিক দুই, চার দশমিক দুই, দেখে নাও চার দশমিক দুই। আর এসি কর্ণ হচ্ছে ছ সেন্টিমিটার, এসি কর্ণ হচ্ছে ছ সেন্টিমিটার। ব্যাস, তাহলে প্রথমে এ বি চার সেমি, আমরা একটু লিখে ফেলি। আমরা লিখে নিয়েছি এ বি সি ডি করে যে যে মাপগুলো চাই আমরা লিখে নিয়েছি। দেখো এবার আমরা একটু দেখে নেব। প্রথমেই কি করব, একটা যে কোনো রেখা টেনে নেব, যে কোনো একটা রেখা টেনে নেব। প্রথমে যেহেতু আমরা কর্ণটাকে সবার আগে করতে হবে, আমাদের কর্ণটা সবার আগে আঁকতে হবে, কারণ মনে রাখতে হবে যে চতুর্ভুজের যদি কর্ণ দেওয়া থাকে সেই কর্ণটাকে সবার আগে আঁকতে হবে। কর্ণ এসি, এসি কর্ণ, প্রথমে কর্ণটা টেনে নেব, কর্ণটা টেনে নেব। তাহলে এটা হলো এ, এটা হলো সি, আর এটা হলো এক্স। এসি উপরের দিকে কি আছে? নিচের দিকে বি আছে, উপরের দিকে ডি আছে। তাহলে এ বিটাকে এ বিটাকে নিচে টেনে নেব, এ বি নিচের দিকে টেনে নেব। এবারে এখানে যখন বি আছে তাহলে বি সি, আমরা প্রথমে এইখানে একটা দেখে নেব এ বি সি ডি চতুর্ভুজ, এ বি সি ডি, এটা প্রথমে আমরা করেছি এসিটা, এসিটা প্রথমে এঁকেছি, তারপরে এই এ থেকে বি আর বি থেকে সি এটা এঁকে নেব। হ্যাঁ, বিসি এ বিটা এঁকে নিয়েছি। এবারে বিসির মাপটা নেব, বিসির মাপটা নিয়ে বিতে সিতে বসিয়ে আঁকবো। এটা পাওয়া যায়নি, ওই জন্য এটা একটু আরেকবার আরেকবার এ বির মাপটা নেব, নিয়ে এতে বসিয়ে টেনে নেব। তাহলে এটা পেলাম বি বিন্দু, এ বি বি সি টেনে নিলাম। চতুর্ভুজের দুটো বাহু পেয়ে গেলাম এ বি বি সি। এবারে ওপরে ডি আছে, তাহলে সিডির মাপটা নিই, সিডির মাপটা নিয়ে সি থেকে বসালাম, আর ডি এর মাপটা নিয়ে ডি এর মাপটা নিয়ে এ থেকে বসাবো, আমরা এতে বসাবো, এতে বসিয়ে কেটে নেবো। তাহলে একটা চতুর্ভুজ হয়ে গেল, চতুর্ভুজটা পেয়ে গেলাম, চতুর্ভুজটা পেয়ে গেলাম। এবারে এই চতুর্ভুজে আমরা কি করব, সবার আগে আমরা এই বিসি এর এসি এর, এবার আমরা বিসিটাকে একটু বাড়িয়ে নেব, বিসিটাকে এটা ভূমি ধরবো, বিসিটাকে বিসিটাকে একটু বাড়িয়ে নিলাম, নিয়ে এই এসি এর সমান করে এটা একটা কর্ণ তো করে এই ডি বিন্দু থেকে একটা সমান্তরাল সরলরেখা এসি এর এই কর্ণের সমান্তরাল সরলরেখা একটা টেনে নেব। কর্ণের সমান্তরাল সরলরেখা টানতে গেলে কি করতে হবে, আমরা এই মাপটা নিয়ে এইখান থেকে দেবো। তাহলে এডি এর মাপটা আমরা প্রথমে নিয়ে নিই। এডি এর মাপটা নিয়ে একটা সি বিন্দু থেকে বৃত্তচাপ আঁকবো, আর এসি এর মাপটা নিয়ে নেব। এসি এর মাপ নিয়ে এই ডি বিন্দু থেকে একটা বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপ দুটো পরস্পর যে বিন্দুতে ছেদ করলো সেটাকে ই বলা হলো। তাহলে এইটা হলো, এই বিন্দুটা হলো ই। ই ডি যোগ করব। ইডি যোগ করলে এই রেখাটা, ইডি সমান্তরাল সরল রেখাটা এই বিসিকে যে বিন্দুতে ছেদ করলো এটা ধরে নিলাম এম বিন্দু। এখন যদি আমরা এ আর এম যোগ করে দিই, এ এবং এম যোগ করে দিই, তাহলে যে ত্রিভুজটা পেলাম এ বি এম, তাহলে চতুর্ভুজ আমরা লিখে ফেলি, চতুর্ভুজ A B C D is equal to ত্রিভুজ A B M, A B M. এই চতুর্ভুজের এই অংশটা কেটে নিয়েছি আমরা, পরিবর্তে জুড়ে গেছে এই ত্রিভুজের সঙ্গে এই অংশটা। বোঝা গেল যে এই অংশটা, এই চতুর্ভুজটার এই অংশটা কেটে নিয়েছে, অথচ এই অংশটা আবার এই ত্রিভুজের সঙ্গে, এই চতুর্ভুজের এই অংশটার সঙ্গে এই ত্রিভুজ করতে গিয়ে এই অংশটা জুড়ে দিয়েছে। তাহলে এ বি সি ডি চতুর্ভুজ is equal to A B M এই ত্রিভুজটি। আমরা পরের অঙ্কনে আসি, তিনেরটা নিয়ে চলে এলাম। কষে দেখি চোদ্দ, তিনেরটা এ বি সি ডি আয়তক্ষেত্র যার এ বি সমান চার সেন্টিমিটার, বিসি সমান ছ সেন্টিমিটার, এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে প্রথমে আমরা দুটো বাহু এঁকে ফেলি। এ বি হচ্ছে চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার, আর বিসি হচ্ছে ছ সেন্টিমিটার, বিসি হচ্ছে ছ সেন্টিমিটার, চার সেমি যেটা হলো এবি, আর বিসি যেটা ছ সেন্টিমিটার। তাহলে আমরা প্রথমে এরকম একটা যে কোনো একটা রেখা টেনে নিই, যে কোনো একটা রেখা টেনে নিলাম। এই রেখাটার এটাকে যদি বি ধরি আর এটাকে যদি এক্স লিখি, তাহলে প্রথমে বিসি এর সমান করে কেটে নেব। বিসি এর সমান করে কেটে নিলাম, বিসি এর সমান করে কেটে নিলাম বিসি। যেহেতু আয়তক্ষেত্রের কোণগুলি সবই নব্বই ডিগ্রি হবে, তাই বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ একটা এঁকে নেব, বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ এঁকে নেব।
বাকি কোণগুলো সবই নব্বই ডিগ্রি হয়ে যাবে। তাহলে আমরা যদি বিপরীত বাহুগুলি সমান সমান্তরালভাবে আঁকি, তো দেখো টেনে নিয়েছি। এবারে এ বি এর সমান করে মাপটা নিয়ে নিই, নিয়ে বি বিন্দুতে বসাবো। বি বিন্দু থেকে বসিয়ে এ বিন্দুটা কেটে নিলাম, এটা হলো এ বিন্দু। আর সি বিন্দু থেকে ওই একই মাপ দিয়ে, কারণ আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি পরস্পর সমান, আবার বিসি বাহুর মাপটা আর একবার নেব, বিসি বাহুর মাপটা আর একবার নিতে হবে, নিলাম। এ বিন্দুতে বসিয়ে ডি বিন্দুটা পেয়ে গেলাম, ডি বিন্দু পেয়ে গেলাম। তাহলে এটাকে যোগ করে নিলেই এবিসিডি একটি আয়তক্ষেত্র হয়ে গেল, আয়তক্ষেত্র হয়ে যাবে, আয়তক্ষেত্র হয়ে গেল এবিসিডি একটি আয়তক্ষেত্র। এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট হচ্ছে ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে সবার আগে আমাদের এই রেখাটিকে একটু বাড়িয়ে দিতে হবে। এক্সটা এখানে না লিখে এইখানে লিখে দেবো। এবারে এসি কর্ণটা টানবো, ঠিক আগে যেমন এসি কর্ণের সমান করে ডি বিন্দুতে আমরা একটা সমান্তরাল সরল রেখা এঁকেছিলাম। তাহলে কি করব, এডি মাপটা নেব, এডি মাপটা নিয়ে সি বিন্দু থেকে দেবো, কাটবো। আর এসি মাপটা নেব, এসি মাপটা নিয়ে একইভাবে, ওটা ছবিটা একটু উল্টোভাবে ধরে করা হয়েছিল, ডি বিন্দু থেকে বসিয়ে আমরা যদি টানি তাহলে দেখা যাবে ওটা ওই লাইনের উপরই ছেদ করবে। ধরে নিচ্ছি ওই লাইনটা হচ্ছে এম, তাহলে এম আর ডি যুক্ত করে দেবো এবং এই এম আর এ পরস্পর যুক্ত করে দেব। তাহলে এখানে কি হলো না, আয়তক্ষেত্র আয়তক্ষেত্র A B C D is equal to ত্রিভুজ এ বি এম, ত্রিভুজ এ বি এম এই সমান ক্ষেত্রফল বিশিষ্ট হয়ে গেল, ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট। আমরা আরেকটা দেখে নিই, চারেরটা দেখে নিই। দেখো চারেরটাতে বলা আছে এবিসিডি একটি চতুর্ভুজ যার এবি ছ সেন্টিমিটার। প্রথমে আমরা এক ধার থেকে পড়েও যাব আর লিখেও যাব। ছ সেন্টিমিটার এবি, এবি ছ সেন্টিমিটার, না সরি বিসি ছ সেন্টিমিটার, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, বিসি ছ সেন্টিমিটার, ছয় সেমি।
তারপরে বিসি ছয় সেন্টিমিটার, তারপরে হচ্ছে এবি চার সেন্টিমিটার, এবি এ বি চার সেমি, সিডি আছে তিন সেন্টিমিটার, সিডি তিন সেন্টিমিটার। এবার দুটি কোণ আছে, এই কোণ দুটোকে এঁকে নিতে হবে আমাদের। একটা ষাট ডিগ্রি কোণ আছে আর একটা পঞ্চান্ন ডিগ্রি কোণ আছে। আমরা কোণ পঞ্চান্ন ডিগ্রি কোণ চাঁদার সাহায্যে এঁকে নেব। দেখো কিভাবে আঁকছি, যে বিন্দুতে বসাবো সেই বিন্দুটা একটু স্পষ্ট করে নেবে। দশ কুড়ি তিরিশ পঞ্চাশ আর পাঁচে পঞ্চান্ন, তাহলে এই বিন্দুটা পেলাম। তাহলে এই যে কোণটা পাওয়া গেল এটা পঞ্চান্ন ডিগ্রি কোণ, পঞ্চান্ন ডিগ্রি। আর এখানে একটা ষাট ডিগ্রি কোণ এঁকে নেবো। ষাট ডিগ্রি আমরা এতেও আঁকতে পারি, চাঁদা দিয়েও আঁকতে পারি। আর এইভাবে আমরা যতটা যে মাপে বৃত্তচাপ টানবো সেই মাপেই যদি কেটে নিই তাহলে এই যে কোণটা পেলাম এটাও ষাট ডিগ্রি কোণ হয়ে গেল। এই জন্য ষাট ডিগ্রি কোণ চাঁদার সঙ্গে সাধারণত আঁকা হয় না, আঁকলেও আঁকতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা চলে আসি এবার চতুর্ভুজটা এঁকে ফেলবো। প্রথমেই বিসিটাকে নেব, হ্যাঁ বিসিটাকে নেবো। প্রথমে বিসিটাকে নিলেই আমাদের সুবিধা হবে। আমরা প্রথমে বিসির মাপটা নিয়ে নিই, বিসির মাপটাকে নিয়ে নেব। বিসির মাপটাকে নিয়ে নিয়েছি, বিসি বিসি মাপটা নিয়ে নিলাম। তারপরে এই কোণগুলোর বলেছে পঞ্চান্ন ডিগ্রিটা হচ্ছে বি সি ডি আর ষাট ডিগ্রিটা হচ্ছে এ বি সি, অর্থাৎ বি কোণটা হবে ষাট ডিগ্রি আর সি কোণটা হবে পঞ্চান্ন ডিগ্রি। তাহলে বিতে আমরা ষাট ডিগ্রি কোণ, ষাট ডিগ্রি কোণ কোণের সমান কোণ আঁকতে হয় না, আমরা সেটাকে করে নেব। ষাট ডিগ্রি কোণ এঁকে নিলাম, বি এর ষাট ডিগ্রি কোণ হয়ে গেল।
এখানে এ আসবে, কিন্তু এ এর মাপটা আগে টেনে নিই, দেখে নিই এ এর মাপটা কোথা আছে। মাপটা নিয়ে নিলাম এ, তাহলে এটা হলো এ। এ বি সি কোণ ষাট ডিগ্রি, তাহলে আর কোনো নিশ্চিন্ত হয়ে গেল। এবার সি বিন্দুতে পঞ্চান্ন ডিগ্রি বলেছে, বিসিডি, বিসিডি এটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। পঞ্চান্ন ডিগ্রি কোণ, কোণের সমান কোণ আঁকতে হয় কিভাবে একটু দেখে নাও। প্রথমে একটা এখানে দাগ টানবো, এখানেও সেই বৃত্তচাপে একটা টানবো। এবারে এই যে নতুনটা টেনেছি এটার মাপটা নিয়ে নেবো। দেখো একটু মাপটাকে ঠিক ঠিক করতে হবে, মাপটা কারেক্ট করতে হবে। এরকম করে টেনে দেখে নেবে, হ্যাঁ ঠিক হয়েছে। এবারে আমরা একটু টেনে নিলাম, টেনে নিয়ে এই মাপটা একটু টেনে নেব। এবার সিডি, সিডির মাপের সমান করে নিলাম, সিডি, সিডি মাপটা নিয়ে নিলাম। তাহলে সি থেকে ডি পর্যন্ত মাপ নিয়ে নিলাম। এটা তাহলে কি হলো, ডি মাপ হলো। ডি এডি যুক্ত করে দেবো, এডি যুক্ত করে দিলেই এটা চতুর্ভুজ হয়ে গেল। খুব সুন্দর চতুর্ভুজ হলো, মানে যা বলা আছে তাই হলো। এটা পঞ্চান্ন ডিগ্রি হয়েছে, পঞ্চান্ন ডিগ্রি, এটা ষাট ডিগ্রি হয়েছে। এবার আমরা কি করব, প্রথমে যা করেছিলাম এসি কর্ণ টেনে দেবো, আগেও দুটোতে তাই করেছি, এসি কর্ণ টেনে দেবো এবং ডি বিন্দুতে এসি এর সমান্তরাল সরলরেখা টানবো। তাহলে প্রথমেই কি করব, এসি এর সমান করে এসি এর সমান করে ডি বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, আর এডি এর সমান করে এডি এর সমান করে সি বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এই উভয় বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করলো সেই বিন্দু থেকে যদি ডি যোগ করে দিই তাহলে ডি এর সমান্তরাল সরলরেখা হয়ে গেল। ধরে নিচ্ছি এটা আর বিন্দু, আর বিন্দুতে এইটা করা হলো, এইটা হচ্ছে এম বিন্দু ধরা হলো, এম এ যুক্ত করে দিলাম, তাহলেই হয়ে গেল। তাহলে চতুর্ভুজ আমরা লিখে ফেলি, চতুর্ভুজ চতুর্ভুজ এবিসিডি সমান ত্রিভুজ A B M, A B M হয়ে গেল। এখানে বলা আছে যার একটি বাহু এবি হতে হবে আর বিসি বাহুর সংলগ্ন হতে হবে। এখানে পরিষ্কার বলা আছে দেখো, চারেরটিতে এবি যার ত্রিভুজ অঙ্কন করি যার একটি বাহু এবি এবং অপর বাহু বিসি বাহু বরাবর থাকবে, তাহলে বিসি বাহু বরাবর এটা আছে, এই বাহুটা বিএম বাহুটা, আর এবিটা তো পুরোপুরি আছে, তাহলে হয়ে গেল এটা চতুর্ভুজ এবিসিডি is equal to ত্রিভুজ এবিএম। যাই হোক, এই আঁকা তিনটে যদি একটু প্র্যাকটিস করো তাহলে তোমরা আরও অন্যান্যগুলো খুব সহজেই করে নিতে পারবে। আজ এই পর্যন্তই। যারা এখন সাবস্ক্রাইব করোনি করে নিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অজস্র ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ, ভালো থেকো।